এই মাহবুবা, একটু তাকায় তো। আসসালামু আলাইকুম, Explorer TunTuni-র নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের সকলকেই স্বাগতম। সাথে সাথে যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিও দেখছেন তাদের সকলকেও আমার আন্তরিক শুভেচ্ছা। যেহেতু শুভেচ্ছা জানানোর মতন আবহাওয়া নয়, ঝড় রেমালের যে আঘাত এনেছে, এখনও অবশ্য সেইভাবে ঝড় বাতাস হচ্ছে না, কিন্তু বৃষ্টি আছে। আর এই যে গত রাত্রে যে বাতাস হয়েছে, সেই বাতাসে অনেক ক্ষতি হয়েছে, অনেক গাছ ভেঙে পড়েছে। সেই সকল ভিডিওই আপনাদের সামনে আমি তুলে ধরবো। খুব বেশি হয়তো বা তুলে ধরতে পারবো না, কারণ এত বৃষ্টির ভেতর আমি বাইরে বেরিয়ে কিন্তু ভিডিও করা অতটা সম্ভব হচ্ছে না। বাতাস হচ্ছে, সাথে বৃষ্টির পানিও পড়ছে। তারপরে আমি যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের সাথে একটু হলেও শেয়ার করার জন্য। আমার ইচ্ছা ছিল যে লাইভ করব, কিন্তু আসলে লাইভ করতে পারিনি নেটওয়ার্ক সমস্যার কারণে। তো মনে করলাম যেহেতু লাইভ করতে পারলাম না, তাহলে আমি ভিডিও করি। তাহলে আমার ভিডিওর সাথে আপনারা থাকুন এবং দেখতে থাকুন। এই যে দেখুন, অর্ধ মানে মাঝখান থেকে ভেঙে পড়েছে আমড়া গাছটি। আমড়া গাছটি অনেক বড় ছিল। যে দেখুন, নিচে আমড়া গাছের পাতা পড়ে গেছে। আমার কাছে এজন্য খারাপ লাগতেছে যে ফলন্ত গাছটি, ফল ধরেছিল, সেই গাছটির ফল আর বড় হতে পারলো না। এটা আমার কাছে খুব খারাপ লাগতেছে। এখন হয়তোবা আমাদের তকদিরে নাই, হয়তোবা আমড়া গাছের মানে এই পর্যন্তই তার ইয়েটা ছিল, ফল যতটুকু বড় হয়েছিল, তকদিরে না থাকলে আসলে তা কিছু করা যায় না বা চাওয়া যায় না। যে দেখুন, আমি আগেও বলেছি, আমাদের আশপাশে অনেক দিনমজুর ভাই বোনেরা থাকেন, তারা ছোট ছোট কুড়ে ঘর বেঁধে থাকেন। দেখুন তাদের বৃষ্টিতে কতটা কষ্ট হয়। এতটা সংকীর্ণ জায়গায় আমরা যেমন আছি অনেকটাই ভালো আছি। পাকা ঘর, টিনের চালনি হোক বা ছাদ হোক, তারপর আমরা অনেক ভালো আছি। কিন্তু এই যে ছোট ছোট ঘর বেঁধে যারা থাকে, এদের যে কি কষ্ট হয় বৃষ্টিতে, তারপরে শীতে, আসলে তা বলে বোঝানোর মতন নয়।
দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির পাশে যে ছোট ঘর বেঁধে আছে, এনাদের ঘরের চাল উড়ে গিয়েছে। ইস, কত কষ্টে এনারা দিন যাপন করছে। বৃষ্টির পানি ঘরের ভিতরে প্রবেশ করতেছে। আমাদের আশপাশে এমন অনেক কিন্তু দিনমজুর ভাই বোনেরা আছে যাদের এই বৃষ্টিতে অনেক কষ্ট হচ্ছে। আসলে দেখেও কিছু করতে পারছি না, এজন্য খুবই খারাপ লাগতেছে। যে দূরে দেখুন ছোট ছোট ঘর বেঁধে আছে, তারপরে যে এই পাশের ঘরের যে চাল চলে গেছে।
তো বন্ধুরা, আমরা একটু রাস্তার ওই পাশে যাব, এদিকের অবস্থা কেমন সেটি একটু দেখে আসব। আমরা একটু বাইরে বের হলাম দেখতে যে ঝড় বৃষ্টির অবস্থায়। দেখুন, এই এত বেলা হয়ে গিয়েছে, রাস্তায় কিন্তু কোনো লোক নাই। কিন্তু একটা কথা কি, বৃষ্টির সময় কিন্তু বাইরে হাঁটতে বেশ ভালো লাগে। বৃষ্টির পানিতে পা ভিজবে, ওয়াও, অনেক ভালো লাগে। কিন্তু এই বৃষ্টির পানি কিন্তু আবার অনেকের সহ্য হয় না, জ্বর চলে আসতে পারে। দেখুন, আমি আমার শাশুড়ি আম্মাকে সাথে করে নিয়ে বেরিয়েছি বাইরে দেখতে। যেহেতু কোনো মানুষ নাই বাইরে, আগে বাড়ির সামনে এসে দেখেছি, তাই ভয় করছিল। তো এজন্য মাকে বললাম যে আমার সাথে চলুন একটু বাইরে দেখে আসি। পুলিশ, পুলিশ বাঁচাও, পুলিশ এসেছে। আমরা আবার বাড়িতে ফিরে যাচ্ছি। তো এত সময় আমাদের ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকুন, এই আশাই করছি। তাহলে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।